বৌমা, আমি সামনে গিয়ে বসি। আরে আপনি দেখতে পাচ্ছেন না টেডিকে সামনে বসিয়েছি? কেন ওর সামনে বসতে হবে কেন? ও কি কোনো মানুষ নাকি? আরে চুপ করেন, যেখানে বসে আছেন এখানেই বসে থাকেন, সামনে বসা যাবে না। আরে এদের সাথে কোথাও যাওয়াই মুশকিল, এদের তো ঝগড়াই শেষ হয় না। হ্যাঁ আমি পিছনে বসে আছি আর উনি এসেছে সামনে বসতে। আরে কি ব্যাপার, তোমরা বসে আছো কেন? দেখতে পাচ্ছ না চলে এসেছি, তাড়াতাড়ি করে নামো। আরে আমার পায়ে আবার কি হয়েছে? দাদি তোমার কি হয়েছে? আরে বেটা আমার পায়ে অনেক ব্যথা চলে এসেছে। ঠিক আছে আপনি গিয়ে গাড়িতে বসেন, আমরা ঘুরে আসি, তারপর এসে আপনাকে মেডিসিন দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলো। আরে যা তোরা, আমি তাড়াতাড়ি করে আমার কাজটা সেরে ফেলি। এই হারামজাদা টেডি, তোর জন্য আমি কখনো সামনে বসতে পারি না, আজকে তো তোর খবর আছে। এই টেডিকে তো আজকে আমি নষ্টই করে ফেলবো। আরে দাদি আমাদের টেডির সাথে এসব কি করছে? আরে আমার টেডি। আল্লাহর এই সুন্দর নামটি দেখে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আল্লাহ তুমি তাকে হজ করার তৌফিক দান করো।
इसे तो मैं जान से मार दूंगी।